হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা হেফাজত ও কওমী ছাত্র ঐক্য পরিষদের বিক্ষোভ সমাবেশ। ব্রাহ্মণবাড়িয়া থেকে staff reporter, Kasba T V news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া জেলা হেফাজত ও কওমী ছাত্র ঐক্য পরিষদের যৌথ উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে এই সমাবেশে বক্তারা হাটহাজারী মাদ্রাসায় উগ্রপন্থীদের হামলা ও বিজয়নগরের ভণ্ডদের কর্তৃক হেফাজতের মহাসচিবকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান। সমাবেশ থেকে পাঁচ দফা দাবি উত্থাপন করা হয়। দাবিগুলো হলো, বিজয়নগরের ভণ্ডপীর নাইমকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে, যার সময়সীমা আজ রাত আটটায় শেষ হবে। অন্যথায় হরতাল, অবরোধ সহ কঠোর কর্মসূচি দেওয়া হবে। ফ্যাসিবাদের দোসর নামধারী সুন্নি গোষ্ঠী ও তাদের যাবতীয় কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। হাটহাজারীতে ছাত্রদের উপর হামলা ও উস্কানিদাতাদের দ্রুত গ্রেফতার করতে হবে। বিজয়নগর থানার ওসি ও ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপারকে সতর্ক করে বলা হয়েছে, দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে, নতুবা তাদের প্রত্যাহারের জন্য সরকারের কাছে দাবি জানানো হবে। ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনকে জামিয়া ইউনুসিয়ার মুরব্বীদের সিদ্ধান্ত মেনে চলতে হবে, অন্যথায় যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য প্রশাসনকে দায়ী থাকতে হবে। এ সময় উপস্থিত ছিলেন মুফতি বুরহানুদ্দিন কাশেমি, মাওলানা আব্দুল হান্নান কাশেমি, মাওলানা জুনায়েদ কাশেমি, মুফতি মারুফ কাশেমি, মাওলানা বেলাল হোসেন, মাওলানা মাসুম বিল্লাহ, মাওলানা জহিরুল ইসলাম, মাওলানা ইউসুফ। সমাবেশের সমাপ্তি ঘোষণা করেন জামিয়া ইউনুসিয়ার মোহতামিম আল্লামা মুফতি মোবারকুল্লাহ সাহেব। তিনি সমাপনী বক্তব্যের পর দোয়া পরিচালনা করেন।
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জেলা হেফাজতের সহ সাংগঠনিক সম্পাদক মৌলানা। প্রশাসনকে, বিশেষ করে পুলিশ সুপারকে ব্রাহ্মণবাড়িয়া রাখতে দিব না, দিব না।
বাংলাদেশের হেফাজতে ইসলামের মহাসচিব আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেবের বিরুদ্ধে এমন কটূক্তি করেছে, যেমন ভাবে ব্রাহ্মণবাড়িয়ার পলাতক আসামি রবিউল মুক্তাদির চৌধুরী শেখ
রইসুল মুফাসসিরিনের জমিন, ব্রাহ্মণবাড়িয়ার জমিন, মুফতি নুরুল্লাহ।
হয়েছে, সেই উত্তপ্ত পরিবেশ আপনারা কিভাবে শান্ত করবেন যদি তাকে গ্রেফতার না করেন? অবশ্যই তাকে গ্রেফতার করতে হবে। আমাদের আমাদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম আজ রাত আটটার সময় শেষ হবে। এর ভিতরে যদি আব্দুর রহমান নাইমকে যদি গ্রেফতার না করা হয়, আগামী আগামী দিনে কঠোর হরতাল অবরোধ সহ।
যদি এই ভণ্ডপীর নাইমকে গ্রেফতার করা না হয়, যে অশোভন ব্যবহার বাক্য ব্যবহার করেছেন আমাদের হেফাজতের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সাহেবের নামে, এ এর নামের আরো একজন নঈম, এই দুজনকে এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেফতার দেখানো না হয়, আন্দোলন কঠোর থেকে কঠোর কর্মসূচি দিকে যাবে। আল্লাহ তাআলা প্রশাসনকে সব কথা বুঝার আমলে আনার তৌফিক দান করুন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল আর মঞ্জুর করেন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।